لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য। অতঃপর শতকোটি দরুদ ও সালাম আখিরি নবী, সরওয়ারে কায়নাত, তাজদারে মদিনা, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাটি মাদানী সূরা। এই সূরাটির মধ্যে মহান রাব্বুল আলামিন বলছেন, যখন আসলো আল্লাহর সাহায্য এবং বিজয়, দেখতে পাচ্ছ মানুষেরা দলে দলে প্রবেশ করছে আল্লাহর দ্বীনের মধ্যে। অতএব আল্লাহর প্রশংসা তসবিহ করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমা প্রদর্শনকারী। এই সূরার ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, যখন আসলো আল্লাহর সাহায্য বিজয়, যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তিনি প্রতিষ্ঠিত হয়েছেন, ইসলামের বিজয় হয়েছে, মানুষেরা ইসলামকে বুঝতে পেরে দলে দলে মুসলমান হচ্ছে। সেই হওয়াটা শুধু এই যুগেই নয়, কিয়ামত পর্যন্ত মানুষ মুসলমান হতেই থাকবে। এমনকি সারা পৃথিবীতে মুসলমানদের রাজত্ব হবে, সারা পৃথিবীতে মুসলমানের বিজয় আসবে। إذا جاء نصر ওয়াল ফাত, এর মধ্যে সেই ভবিষ্যৎবাণী রয়েছে, আসলো এবং আসবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে বর্তমানে আমি এবং আমার অনুসারীদের যুগ, এটা স্বর্ণ যুগ। এরপরে আসবে রাজতন্ত্রের যুগ, আল্লাহ যতদিন ইচ্ছা ততদিন রাখবে। এরপরে আসবে ইউরোপিয়ান খ্রিস্টানদের যুগ, আল্লাহ যতদিন ইচ্ছা ততদিন রাখবেন। এরপরে আসবে মিথ্যুকদের রাজত্ব, আল্লাহ যতদিন ইচ্ছা ততদিন রাখবে। এরপরে আসবে আমি আমার অনুসারীদের যুগ। এ বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ হয়ে গেলেন। আল্লাহ কতদিন রাখবেন আল্লাহই ভালো জানে। তাহলে পরে এই যুগগুলো কি অতিবাহিত হয়ে গেছে নাকি সামনে আছে? অনেক আলোচক অনেক ধরনের কথা বলে থাকে। ইমাম মেহেদী আসতেছে, কেউ স্বপ্নে ইমাম মেহেদী দেখতে পান, কেউ বলতেছে ইমাম মেহেদী অমুক জায়গায় চলে এসেছে, বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী আমরা শুনেছি, কিন্তু একের পর এক যুগ কেটে গেছে, সে সমস্ত ভবিষ্যৎবাণী একটাও কার্যকরী হয়নি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেইটাই হবে। সারা পৃথিবী মুসলমানদের বিজয় অর্জন হবে। এই মিথ্যুকদের রাজত্ব পরেই আসবে আমি এবং আমার অনুসারীদের রাজত্ব, যে সম্পর্কে সূরা তাওবার মধ্যে মহান রব্বুল আলামিন স্পষ্ট ভাবে বলেছেন, ফাউজুল আযীম, তোমাদের বিজয়। কোন মুসলমানের বিজয়? ইউহাফিজুনা হুদুদাল্লাহ, ওই মুসলমানের বিজয় যারা আল্লাহর সংবিধানের সংরক্ষণকারী। তার ইবাদত করার সময় আল্লাহর সংবিধান সংরক্ষণ করে, সিজদার মধ্যে আল্লাহর সংবিধান সংরক্ষণ করে, রুকুর মাধ্যমে, এভাবে করে মহান রব্বুল আলামিন বলেছেন। তাহলে আল্লাহর সংবিধানের সংরক্ষণকারী কোন মুসলমান, তাদের বিজয় আল্লাহ দেবেন। 2013 সনে একটি সংলাপে একজন বিশেষজ্ঞ।